আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এমএম হ্যাচারি থেকে দেশি মুরগির বাচ্চা ঝুড়িতে ভরে এই বাচ্চাগুলো বাইরে বের করা হচ্ছে। আর আজকে আমরা কিন্তু প্রতিনিয়তর মতো আমরা আজকেও দেশি মুরগির বাচ্চাগুলো ডেলিভারি দিচ্ছি। আর এই দেশি মুরগির বাচ্চা আজকে টোটাল ডেলিভারি হবে 2350 পিস। আর প্রত্যেকটা ঝুড়িতে আপনারা দেখতে পাচ্ছেন 50 পিস করে বাচ্চা সুন্দর করে বাছাই করে গোনা হচ্ছে। আরেকটি কথা না বললেই নয়, আজকে দেশি মুরগির বাচ্চাগুলো যিনি নিবে উনি হচ্ছে মূলত একজন ব্রয়লার মুরগির খামারি। উনি ওনার খামারে ব্রয়লার মুরগি লালন পালন করে এবং উনি এর আগে আমাদের কাছ থেকে কিছু দেশি মুরগির বাচ্চা নেওয়ার পর বেশ কয়েকদিন লালন পালন করার পর উনি আবার আমাদের কাছ থেকে টোটাল 2350 পিস বাচ্চা উনি অর্ডার করেছে এবং ওই বাচ্চাগুলোই আজকে ঝুড়িতে ভরা হচ্ছে। একটা খামারির যেই দিকগুলো জানা থাকা দরকার, তো একটি বিষয় হচ্ছে যারা দেশি মুরগি লালন পালন করে তাদের যেই দিকগুলো অবশ্যই জানা থাকা দরকার। অতি ফার্স্টে হচ্ছে এই দেশি মুরগি বিক্রি, আপনারা কিভাবে এই দেশি মুরগিগুলো বিক্রি করবেন, কোথায় বিক্রি করবেন, এই প্রসেসগুলো আপনাদের জানা থাকা অবশ্যই দরকার। কারণ আপনি দেশি মুরগিগুলো খামারে লালন পালন করার পর সঠিকভাবে যদি বিক্রি না করতে পারেন তাহলে কিন্তু এই দেশি মুরগি লালন পালন করে কোনো লাভ নেই। তো অতি ফার্স্টে এই দেশি মুরগিগুলো কোথায় বিক্রি করবেন, কিভাবে বিক্রি করবেন, এই অভিজ্ঞতাগুলো আপনাদের অবশ্যই জানা থাকতে হবে। 2 নম্বর যে বিষয়টি হচ্ছে খামার ব্যবস্থাপনা। কোথায় কিভাবে খামার করলে সবচেয়ে ভালো হয়, খামারে কিভাবে মুরগিগুলো লালন পালন করলে সবচেয়ে ভালো হয়, এই বিষয়গুলো আপনাদের জানা থাকতে হবে। এবং এই দেশি মুরগি পালন সম্বন্ধে আপনাদের অবশ্যই অভিজ্ঞতা থাকা দরকার। কারণ আমরা যারা ব্রয়লার সোনালী মুরগি যারা লালন পালন করি, ব্রুডিংয়ে ব্রয়লার সোনালী মুরগিগুলো সাধারণত 4 থেকে 5 দিন ব্রুডিং করা হয় এবং তারপরে খামারে ছেড়ে দিতে হয়। কিন্তু দেশি মুরগির ক্ষেত্রে কিন্তু তা ভিন্ন। টোটাল দেশি মুরগির বাচ্চাটা ব্রুডিংয়ে রাখতে হয় কমসে কম 15 দিন। 15 দিন এই দেশি মুরগির বাচ্চা ব্রুডিংয়ে রেখে হিট দিয়ে মেডিসিন এবং ভ্যাকসিন প্রয়োগ করে মুরগিগুলোকে সুস্থ রাখতে হবে। এই বিষয়গুলো অবশ্যই আপনাদের জানা থাকতে হবে। তো দেখেন যে ভাই আজকে আমাদের কাছ থেকে দেশি মুরগির বাচ্চাগুলো মূলত নিতে আসছে, এই ভাই কিন্তু ব্রয়লার মুরগি লালন পালন করত। আর একটি বিষয়, আমরা যারা খামার করতে চাই আমি তাদের উদ্দেশ্য করে বলবো, যারা ব্রয়লার মুরগি, সোনালী মুরগি বা লেয়ার মুরগি যারা লালন পালন করে, এইভাবে যদি দেশি মুরগির খামারি ওই পরিবেশে সেফটি সহকারে যদি মুরগি লালন পালন করে তাহলে ওই খামারি কখনো কিন্তু লস খায় না সাধারণত। তো এই বিষয়গুলো আপনাদের জানা থাকতে হবে। এই ভাইকে আমরা টোটাল 2350 পিস বাচ্চা সুন্দর করে ঝুড়িতে ভরে ঝুড়িগুলো বেঁধে সিএনজিতে আমরা উঠিয়ে দিলাম। আর এই বাচ্চাগুলো এখন বর্তমানে ভাই নিয়ে যাবে শেরপুর ঝিনাইগাতিতে। তো পরবর্তী ভিডিওতে আশা করি যে এই ভাইয়ের খামার এবং উনি কিভাবে মুরগি লালন পালন করে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব বা আপনাদেরকে দেখাবো। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।